আসসালামু আলাইকুম ওয়া বারাকাতু বক্তা অধিকারের কর্মকর্তার সাথে চালাকি করতে গিয়ে বিসমিল্লাতেই ধরা পড়ল তার দুই নম্বরই দেখেন এই ব্যবসায়ী সিন্ডিকেট কিভাবে বিসমিল্লা শুরু করেই ধরা পড়লো বক্তা অধিকার কর্মকর্তার সাথে চালাকির ফল সে হারে হারে টের পাইল সম্পূর্ণ ভিডিওটি দেখেন দেখার পরে আপনারা আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ সবাইকে এটাতে তো লেখা নাই। একটু দেখান তো কোথায় লেখা আছে

তাহলে একজন ব্যক্তি এই কয়টা করে নিয়ে আসতে পারেন ধরেন দশ বারোটা নিয়ে আসলে দশ পিস নিয়ে আচ্ছা দশ পিস নিয়ে আসলেন এখানে লক্ষ লক্ষ পিস আছে তাই না তাহলে কত লক্ষ মানে মানুষ লাগবে কত হাজার ব্যক্তি লাগবে এই বিদেশ থেকে নিয়ে আসতে আপনি কি বিদেশে পাঠান এগুলো নিয়ে আসার জন্য এগুলো দাম কত মনে কর দাম কত এটা সেটা টাকা চারশো টাকা কোন দেশের তৈরি এটা আমাদের ইংল্যান্ডে এই প্রোডাক্ট নেওয়ার জন্য বিক্রি করার জন্য ইংল্যান্ডে যান তাহলে কে কে বিক্রি করছে দুই চারটা তথ্য দেন আমাকে একটু দয়া করে তথ্য দেন

উদ্বোধন ঈদের ঈদের পরে উদ্বোধন করবেন না ঈদের আগে এটা দাম কোথায় লেখা আছে কোথায় দাম লেখা আছে বের করে

পরিচিত লোকজন লাগে যখন পূর্ণটা বাংলাদেশে আসে তখন তো দামটা আপনারা কম লাগেন যেখান থেকে আসে

কি লেখা আছে অক্টোপাস ইন্টারন্যাশনাল থামেন থামেন অক্টোপাস ইন্টারন্যাশনাল ঢাকা বাংলাদেশ ঢাকা বাংলাদেশ এটা ঠিকানা হবে আপনি ঢাকা বাংলাদেশের ঠিকানা একটা চিঠি দিয়ে দিলেন এই চিঠি কেউ পাবে কোন ডাক দিবেন কোথায় দিবেন কিভাবে দিবেন ক্যামেরা সমস্যা হইছে এটা আমাদের অক্টোপাস হইছে এটা অনলাইন অনলাইন থেকে এবং তার কোনো ঠিকানা নাই তো আছে আছে স্যার কোথায় ঠিকানা লেখা আছে ঢাকা বাংলাদেশ তার ঠিকানা লেখা আছে শুনে এটা আপনার লেখা আছে ঢাকা বাংলাদেশ এখানে তো কোনো ঠিকানার কথা লেখা নাই তো কোথাও লেখা আছে কোন প্লেসের কথা লেখা আছে থামেন থামেন একটা একটা করে ধরেন এটা আগে শেষ করেন অক্টোপাস থেকে নিয়েছেন আপনার বক্তব্য না যে এটা একটি অনলাইন সব মার্কেট প্লেস এখান থেকে নিয়েছেন

এরাও তো ডিক্লারেশন দিচ্ছে না তারা থেকে তারা করেছে সে তথ্য আছে আপনার কাছে বিদেশি প্রোডাক্ট হলেই আপনি একদম ইম্পোর্টারের যাবতীয় কাগজপত্র একসেপ্ট নিয়ে দিবেন ফটোকপি ফটোকপি নিতে কয়েক দশ টাকা লাগবে ধরেন সর্বোচ্চ তো দশটা টাকা খরচ করে আপনি নিশ্চিত হবেন না এখানে উনি তো একটা মেমো দিয়ে দিল আপনাকে তো

চলেন এটা একটু দেখি এখানে আমরা দেখলাম আপনারা তোর সাথে ছিলেন আপনারাও দেখলেন যে